KKR fans, ভিডিওটিকে এখন থেকেই লাইক করে দাও, কারণ আজকে আমি KKR সম্পর্কিত অনেকগুলো আপডেট কিন্তু তোমাদের দেব এই ভিডিওতে, যা শুনে অনেকটাই স্বস্তি পাবে বলতে পারো। সবথেকে বড় চিন্তা দূর হলো। একদম আইপিএল শুরু হওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে আছি আমরা প্রত্যেকেই। একটা কথাই চিন্তা করছি যে কবে আসবে বাইশ তারিখ, আর তেইশ তারিখে তো মাঠে নামছে আমাদের সবার ফেভারিট টিম KKR. তার আগে ভিডিওটি কেমন কেমন লাগলো নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব একটা করে দিও যদি তুমিও মন থেকে চাও যে KKR এবছর আইপিএল চ্যাম্পিয়ন হোক। তো প্রথম আপডেট শ্রেয়াস আইয়ারকে নিয়ে কালকে সকাল থেকে কিন্তু একটা নিউজ প্রচণ্ড পরিমাণে ভাইরাল হচ্ছিল যে শ্রেয়াস আইয়ারের পিঠের চোট আবারও ফিরে এসেছে, সেই জন্য হয়তো আইপিএলের শুরুর দিকে অনেকগুলো ম্যাচ খেলতে পারবেন না তিনি। তা তোমরা প্রত্যেকেই শুনেছ, গতকাল প্রচণ্ড ভাইরাল হয়েছে নিউজটা। তবে তোমাদের এখন সুখবর জানিয়ে দিই যে গতকাল রাতে কিন্তু রিপোর্টে জানা গেছে শ্রেয়াস আইয়ার সুস্থ আছেন এবং তিনি আইপিএলের প্রথম ম্যাচ থেকেই অ্যাভেলেবেল থাকবেন, মানে প্রথম ম্যাচ থেকেই খেলবেন। এর থেকে বড় সুখবর কি হতে পারে একজন KKR ফ্যানের কাছে? তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, আইয়ার প্রথম ম্যাচ থেকেই খেলবে এবং কলকাতায় পা দেবে আঠেরো তারিখের বা তার আগেই বলতে পারো। এরপর দ্বিতীয় আপডেট, ইতিমধ্যেই কিন্তু কলকাতায় চলে এসেছে গৌতম গম্ভীর, রিঙ্কু সিং, অঙ্কৃশ রঘুবংশী, অনুকূল রয়, হর্ষিত রানা, সুভাষ শর্মা, মনীষ পান্ডে, চেতন সাকারিয়া, নীতিশ রানা, সাকিব হোসেন, সঙ্গে চন্দ্রকান্ত পণ্ডিত, ভরত অরুণ এবং অভিষেক নায়ার। তাদেরকে welcome করতে এয়ারপোর্টে কিন্তু প্রচুর ভিড় জমেছিল KKR ফ্যানদের। এখনও ভাবতে পারছি না গৌতম গম্ভীর KKR ভাই কামব্যাক করেছে, সঙ্গে কিং রিঙ্কু সিং কিন্তু পা দিয়েছে কলকাতায়। মানে প্রায় প্রত্যেকেই কিন্তু চলে এসেছে, তবে আসল জিনিসগুলো আসতে এখনও বাকি, তারাও কিন্তু জলদি চলে আসবে। আরে আমি কথা বলছি Shreyas Iyer, Andre Russell, Mitchell Starc এদেরকে নিয়ে। এবং রিঙ্কু একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছেও যে চ্যাম্পিয়ন এবার KKRই হবে। এরকম আপডেটগুলোই কিন্তু KKR ফ্যানদের স্বস্তি দেয়। পরবর্তী আপডেটটা, আগামী সোমবার KKR জার্সি উন্মোচন করা হবে, সঙ্গে থাকবে সমস্ত প্লেয়ার্স ও সাপোর্ট স্টাফ। তারিখ আঠেরোই মার্চ সোমবার বিকেল পাঁচটা, সেখানে KKR নতুন জার্সি প্রকাশ করা হবে। এছাড়াও KKR নতুন জার্সির একটি ঝলক আমাদের দেখিয়েছে। তো ডেটটা মনে রেখো, আঠেরো তারিখ সোমবার KKR নতুন জার্সি আমরা দেখতে পারবো। তো KKR এতগুলো আপডেট কিন্তু তোমাদের তোমাদের দিলাম, তো তার জন্য কিন্তু ভিডিওটিকে মন থেকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই একটা ছোট্ট সাবস্ক্রাইব কিন্তু করে দিও।